Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আজ দিনটা হচ্ছে শনিবার, উইকেন্ড, আর আমি বানাচ্ছি ব্রেকফাস্ট আমাদের সবার জন্যে। আজ বানাবো স্ট্রবেরি দিয়ে প্যানকেকস, ভীষণ ইজি টু মেক। এখন গ্রীষ্মকাল, তাই স্ট্রবেরিগুলো খুব মিষ্টি। ফ্রেশ স্ট্রবেরিকে ওয়াশ করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তাতে দুটো ডিম আর প্যানকেক মিক্স পাউডারটা দিয়ে একটা ভালো কনসিস্টেন্সি আসলেই ওই বাটারের মধ্যে ভেজে নেব প্যানকেকগুলোকে। সাথে বসিয়ে দিয়েছি দুধের চা। ওই যে বলে না একটা ওয়ার্ড আছে চাখোর, আমি কিন্তু একজন চাখোর, এমনই চাখোর যে অয়নকেও কোভিডের সময় শিখিয়ে দিয়েছি মাস্ত কারাক চায় বানাতে। জানেন, দুবারই যখন প্রেগন্যান্ট ছিলাম, মাঝে মাঝে যখন একদম শরীরটা আর চলতে চাইতো না, তখন কিন্তু ওই আমায় টেস্টি দুধের চা বানিয়ে বানিয়ে খাওয়াতো আর একটু এনার্জি দিত। So I am very thankful and grateful for him যে আমাকে চা বানিয়ে খাইয়েছে ডিউরিং our pregnancy period. যাই হোক, বাই the way, আপনি যদি আমার এই ব্লগটা ফার্স্ট টাইম দেখছেন তাহলে hello and welcome to my channel. আমার নাম স্মৃতি খনা, আমি একজন working motherof2 boys. আমি থাকি নেদারল্যান্ডসে উইথ my family and আমি সপ্তাহে দুটো ব্লগ পোস্ট করি প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার। আমি আমার চ্যানেলে নেদারল্যান্ডসের জীবনটা আপনাদের সাথে শেয়ার করি are also share করে থাকি আমাদের ট্রাভেলসগুলো। দেখুন, ওয়েদারটা বাইরে তেমন কিছু কিন্তু খাস না। অ্যাকচুয়ালি সামার টাইমটা ছাড়া আমাদের নেদারল্যান্ডসে কিন্তু ওয়েদারটা এরকমই। অনেকগুলো মাস আমরা ওই গ্রে ক্লাউডসই পাই, ওই ব্লু ক্লাউডস খুবই কম পাওয়া যায়। যাই হোক, আজকে একটা ভালো প্ল্যান আছে জানেন। ব্রেকফাস্ট সেরে যাব একটা বান্ধবীর সঙ্গে দেখা করতে যাব আর একটা নতুন শহরে। আমারও কিন্তু ফার্স্ট টাইম এই নতুন শহরটাতে, তাই ভাবছি আপনাদেরকেও সাথে নিয়ে যাই। চলুন এবার ব্রেকফাস্টটা সারি আগে। জানেন, একটা ইনস্টাগ্রামে রিল দেখেছিলাম, দারুণ প্যানকেক আর্ট বানাচ্ছিল একজন তার মেয়ের জন্য। সেই দেখে আমারও হুজুক উঠল, একটা স্কুইজি বটল কিনে ফেললাম আইকিয়া থেকে। আজ ফার্স্ট টাইম ট্রাই করব একটা প্যানকেক আর্ট বানাতে, দেখি কেমন হয়। বাবা রে, বানাতে গিয়ে দেখি যতটা ইজি লাগছিল ওই রিলসে ততটা কিন্তু নয়। চাইছিলাম বানাবো মিকি মাউস, কোনো মতে হলো একটা ফুল। এই ঘাপলাটা কিন্তু আমি আর আপনাদের ছাড়া কেউ যেন না জানতে পারে, ওকে? আজকে এটাকে চালিয়ে দিতে হবে ফ্লাওয়ার বলেই। Let's see. Flower pancake.
Flower pancake.
You like it?
Yeah.
তারপর বানিয়ে নিলাম একটা designer heart pancake for Ayan. মানে যা তা আমি বলছি আজকে। যাই হোক, প্যানকেকগুলো ওরকমই খেতে ভালো হয়েছিল, কিন্তু দেখতে তো ওরকমই, বুঝতেই পারছেন কেমন হয়েছিল। যাই হোক, চটজলদি করে চা আর প্যানকেক খেয়ে নিলাম আর রেডি হয়ে বেরিয়ে পড়লাম আজকে ট্রেন স্টেশনের উদ্দেশ্যে। আগেই বলেছিলাম আজ meet করব আমার একটি বান্ধবীকে। এই বান্ধবীও রিসেন্টলি মা হয়েছে, ওর ফার্স্ট বেবি হয়েছে জাস্ট 6 মান্থস আগো, 6 মাস আগে বেবি হয়েছে। ওর মা হওয়ার পর এটা আমাদের ফার্স্ট টাইম যখন আমরা কিছু একসাথে প্ল্যান করেছি, তাই আজকে খুব স্পেশাল দিন। পৌঁছে গেছি স্টেশনে, আর এই সারি সারি সাইকেলের মধ্যে আমার লাল বাহনটিকে ভালো করে লক করে পাবলিক ট্রান্সপোর্টেশন কার্ডটা ইউজ করে উঠে যাব আমি সিদ্ধা প্ল্যাটফর্মে। এই ট্রান্সপোর্টেশন কার্ডটা দেখতে কিন্তু এটিএম কার্ডের মতো। স্টেশনের এন্ট্রান্স গেটে স্ক্যান করে ঢুকে যেতে হবে, আর গন্তব্যস্থানে পৌঁছে আবার স্ক্যান করতে হবে প্ল্যাটফর্ম থেকে বেরোনোর সময়। অটোমেটিক্যালি ওরা ক্যালকুলেট করে নেবে আমি কতটা ট্রাভেল করলাম, আর আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডাইরেক্টলি ট্রেনের টিকিটটা কেটে নেবে। এটা কিন্তু বাস, ট্র্যাম এও সেম পদ্ধতিতেই ইউজ হয়। যাই হোক, যে শহরে আপনাদের নিয়ে যাচ্ছি সেটির নাম হলো হেরতোগেনবোস। আমার এই ডাচ ওয়ার্ডটা প্রোনাউন্সিয়েশন ভালো হয় না, একটু ডিফিকাল্টি লাগে, তাই এই শহরের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে গিয়ে দেনবোস। এটাকে আমি দেনবোস বলেই ডাকবো। যাচ্ছি নেদারল্যান্ডসের দেনবোস শহরে, আর এটা আমার প্রথমবার, সেটাও আবার একা একা যাব দেনবোসে একটা মিউজিয়ামে, designmuseum, আর করব লাঞ্চ আমার বান্ধবীর সাথে। আসুন, let's go to Den Bosch. ব্যাস, এখন অপেক্ষা ট্রেনের। আর আজকে আমাকে জাস্ট একটাই ট্রেন নিতে হবে টানা 40 মিনিটের। এই ট্রেন জার্নিতে আমার ইচ সাইড লেগেছিল 9 ইউরো করে। সো তার মানে ধরুন ইচ সাইড লাগলো আমার 800 টাকার মতো। যাই হোক, এখন ট্রেনে উঠে পড়লাম, আর উঠে বসে এখন 40 মিনিট যাব ডাইরেক্ট টু দেন বোস। আগে জানেন প্রচুর সোলো ট্রাভেল করতাম, এখন একদমই সেটা হয় না। এখন সবসময় ফ্যামিলির সাথেই ট্রাভেল করি। কিন্তু আগে যখন পড়াশোনা করতাম তখন সবসময় অফকোর্স একাই ট্রাভেল করেছি, আর সেটার একটা ডিফারেন্ট চার্মও ছিল। এখন যেহেতু করি না, সেটা একটা আউট অফ টাচ হয়ে গেছে, আর সেই চার্মটা যেন ফিল করাটা একটু ডিফিকাল্ট। আর কিন্তু আমার মনে হয় যে it's very good to travel solo. অনেক দিন আগে ঠিক মনে নেই কোথায় পড়েছিলাম, এই কোটটা শেয়ার করছি আপনাদের সাথে। It said, travelling solo doesn't mean you are alone, it means you are brave enough to embrace your own company. মানে আপনি একা যাত্রা করছেন, তার মানে তো এই নয় যে আপনি একা আছেন। এটার মানে আপনি নিজেকে এতটাই গ্রহণ করেছেন, আপনি এতটাই সাহসী যে নিজে এগিয়ে চলার মতো নিজেকে গ্রহণ করে নিয়েছেন।
আমি হয়তো ভালো করে ট্রান্সলেট করতে পারলাম না, কেউ যদি চান শেয়ার করুন ইন the comment below যে এই কোটটার কেমন করে বাংলায় ট্রান্সলেট করবেন। আমার এই কোটটা খুব ভালো লেগেছে এবং আমার এখনও মনে আছে এই কোটটা। সো I really believe যে ট্রাভেলিং সোলো অনেক এক্সপিরিয়েন্স দেয়, অনেক নিজেকে অনেকটা ভাবে জানা যায়, অ্যান্ড নিজের কী কী পছন্দ, নিজের কী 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 অপছন্দ সেগুলো জানতে হলে travelling solo is very important. যাই হোক, অনেকটা গল্প হলো, এবারে চলুন ট্রেনের জানলা থেকে বাইরেটা দেখি। দেখুন, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আজকের গন্তব্য শহরে। পৌঁছেই যেটা আশেপাশে একটু আলাদা চোখে পড়ল সেটা হচ্ছে বিল্ডিংগুলো। শহরের অনেক কয়েকটা বিল্ডিং লাল ইটের রঙে দেখলাম, আর অলসো দেখলাম খুব ক্রিয়েটিভ কিছু আর্ট পিস, যেমন ক্রিয়েটিভলি বানানো কালারফুল বসার বেঞ্চ, এই জেনারেল মানুষজন মানে জেনারেল জনতার জন্য মাঝে মাঝে রাখা আছে রাস্তার মাঝখানে। আর অলসো অনেক ট্যুরিস্ট দেখলাম জানেন। এই যে ট্রেনটাতে এসেছি সেটা তো এতটাই ফাঁকা ছিল ট্রেনটা, পুরো মনে হচ্ছিল যেন আমি একাই ট্রেনে টিকিট করে উঠেছি। কিন্তু যেই ট্রেন থেকে নামলাম দেখি এই রে বাবা, এ তো প্রচুর লোক এখানে, সব দিকেই লোক। দেখে মনে হচ্ছিল যে এই শহরটা বেশ টুরিস্টিক। পায়ে হেঁটে মাত্র 10 মিনিটের রাস্তা এই designmuseum যেখানে আমি এখন যাব। কিন্তু তার আগে আশপাশটা একটু ঘুরে দেখে নিলাম, ভাবলাম আগে কয়েকটা ফুটেজ তুলে নিই, এখনও একটু হাতে টাইম ছিল, তারপরে আস্তে আস্তে যাব মিউজিয়ামটার দিকে।
প্রথমবার এসেছি এই শহরটাতে, কিন্তু সত্যি বলছি বেশ ভালো লাগলো এসে। শহরটার এই পার্টটা স্পেসিফিক্যালি বেশ ক্রিয়েটিভ, সুন্দর সুন্দর আর্ট পিস আছে দেখার। আর বেশ আমি তো হাঁটতে হাঁটতে মিউজিয়ামের কাছেই এসে গেছি একদম। এই যে দেখুন, ওই যে ডোরটা সামনে, ওই ডোরটা সামনে দিয়ে হেঁটে গেলেই আমি কিন্তু ডিজাইন মিউজিয়ামের লোগো দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর বিল্ডিংটা, মিউজিয়াম বিল্ডিংটা ভীষণই মডার্ন, তাই না? ভীষণই সুন্দর লাগছে দেখতে। ব্যাস একটু অপেক্ষা করতে হলো আমার বান্ধবীর জন্যে। ও না হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, বলল পৌঁছে গেছে, এখন ওর গাড়িটা পার্কিং করছে। সেই ফাঁকে আমি আপনাদের জন্য কয়েকটা ফুটেজ তুলে নিয়েছিলাম। আমার কিন্তু আজ টাকা লাগবে না মিউজিয়ামে ঢুকতে, কারণ কি আমার কাছে একটা ইয়ারলি মিউজিয়াম কার্ড আছে, আমি এটা প্রত্যেক বছর কিনি। আসুন এবার না আমরা ভিতরটায় ঢুকে যাই। ভীষণই নিট আর পুরো সাদা লাগছিল ভিতর থেকে মিউজিয়ামটা। আর দেখুন গ্লাসের ওয়ালগুলো বলে, এই যে গ্লাসের ওয়ালগুলো খুব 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 নিট অ্যান্ড ক্লিন লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে লাইটিংগুলোর জন্যে। যেটাই বলছিলাম অ্যাবাউট the museum card, ওই মিউজিয়াম কার্ডটা পার ইয়ার যে মিউজিয়াম কার্ডটা কিনে নিই আমি, তাতে কি হয়, অনেকগুলো নেদারল্যান্ডসের মিউজিয়ামে আমি ফ্রি ঢুকতে পারি, অনেকটা সস্তা পড়ে। কারণ কি পার টিকিট এই ধরুন এভরি মিউজিয়ামে পড়ে যায় অ্যাবাউট 15 ইউরোর মতো, মানে ধরুন 1300 টাকার মতো। কিন্তু আমি যদি এই মিউজিয়াম কার্ডটা কিনি, প্রত্যেক বছর আমাকে দিতে হয় এই কার্ডটার জন্য 75 ইউরো, মানে ওই 6700 টাকার মতো। তো মোটামুটি প্রত্যেক বছরে আমাদের অনেকগুলো মিউজিয়ামই যাওয়া হয়, বাচ্চাদের নিয়েও যাই, তার জন্য এটা অনেকটাই সস্তা পড়ে যে যখন আমরা মিউজিয়াম কার্ডটা ইউজ করি, তাই এটা একটা বেটার অপশন। যাই হোক, দেখলেন যে কত ডিজাইনার জুয়েলারি ডিসপ্লে করা ছিল, সব স্পেশাল নাম করা জুয়েলারি আর্টিস্টরা কিন্তু বানিয়েছে ওগুলো। আর এখন যে রুমটাতে এসেছি সেটা ডিসপ্লে করেছে সব যাবতীয় ইলেকট্রিক্যাল হাউসহোল্ড মেশিন, যেমন ধরুন coffee maker, bread toaster, radio, আবার ক্যাসেট প্লেয়ারও। যবে প্রথমবার এগুলোর আবিষ্কার হয়েছিল সেটা কেমন দেখতে ছিল সেটা আপনি এখানে দেখতে পারবেন। আবার দেখতে পারবেন যে কেমন করে সময়ের সাথে সেই সব মডেলগুলো আর কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়। সো এটাই একটা মিউজিয়ামে ডিসপ্লে পিস করে রেখেছে।
এরপরে মিউজিয়ামের আর একটা রুমে ঢুকলাম। এখানে ইলেকট্রনিক ডান্স মিউজিক মানে EDM সম্পর্কে ইনফরমেশন ছিল। দেখুন সবাই কানে হেডফোনস দিয়ে কি সুন্দর মিউজিক শুনছে। আমিও কয়েকটা মিউজিক শুনে নিলাম। শুধু ডান্সিং বিটস ছাড়া তেমন কিছু বুঝতে পারিনি, কারণ আমি EDM শুনি না in general day to day লাইফে, তাই খুব একটা নলেজ নেই। বাট ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগলো। দেখলাম অনেক মিউজিক্যাল ডিজে সেটস আর অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, যেসবগুলো লাগে EDM music বানাতে। এর মধ্যেই কিন্তু আমাদের একটু একটু খিদে পেয়ে যাচ্ছিল, তাই চটজলদি মিউজিয়ামের যে শপটা হয় সেখানে চলে গেলাম কিছু আইটেমস দেখতে। আমি আবার এইটা একটা খুব করে থাকি, মানে এইটা আমার একটা হ্যাবিট যে আমি যে কোনো মিউজিয়ামে যাই সেখানে অল্প সময় হলেও আমি মিউজিয়াম শপে কিন্তু ঘুরে নিই। অনেকবার হয়েছে কি যে আমি খুব সুন্দর সুন্দর জিনিস পেয়েছি এই শপগুলোতে, কিন্তু আজ কিন্তু তেমন কিছু পাইনি, তাই কিছু কিনিও নি। তারপরে ডাইরেক্টলি আমরা বেরিয়ে চলে গেলাম লাঞ্চ করতে। আমি আজকে অর্ডার করেছিলাম মাছ দিয়ে একটা কোকোনাট স্যুপ আর শেয়ার করেছিলাম কিছু স্টার্টার্স আমার বান্ধবীর সাথে। এই দেখুন, ও আবার আমার জন্য ওর এত ব্যস্ততার মধ্যেও এই সুন্দর চকলেট ফ্লাওয়ার পটটা দিল। খুব খুব গ্রেটফুল আর হ্যাপি ফিল করছিলাম। ঘরে গিয়ে আপনাদের দেখাবো খুলে যে এটার মধ্যে কীরকম চকলেটগুলো আছে। ব্যাস, বান্ধবীর সাথে আরেকটু গল্প করে লাঞ্চটা সেরে হাঁটা লাগালাম ঘরে ফিরবো বলে। 10 থেকে 12 মিনিটের মতো লাগবে ট্রেন স্টেশনে পৌঁছাতে। আসুন তাহলে রিটার্ন করি আমরা দেনবোসের ট্রেন স্টেশনে।
আচ্ছা, তাহলে আজকের এই ভ্লগটা কিন্তু আমি এখানেই রাখছি। আশা করি এই নেদারল্যান্ডসের দেন বোস শহরটা আমার সাথে ঘুরে দেখতে আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আপনারা খুব খুব ভালো থাকবেন এর মধ্যে, আর সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে আমাদের আবার খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগে। Take care, bye. এই যে দেখুন চকলেটগুলো এক এক করে আপনাদের খুলে খুলে দেখাচ্ছি, এতটাই সুন্দর দেখতে, আর খাবো আর কি, আমার তো দেখেই মনটা ভরে গেছে।